বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রাতের আধারে একা ঘুরতেছে, দেখেন চোরেরা মিটিং করছে।
বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রাতের আধারে একা ঘুরতেছে, দেখেন চোরেরা মিটিং করছে।
কি করে, কে কি বিশেষজ্ঞ?
কি করে, কে কি বিশেষজ্ঞ?
একজন বলে আমি অন্ধকার বিশেষজ্ঞ, অন্ধকারে দেখলে দিনই চিনতে পারি।
একজন বলে আমি অন্ধকার বিশেষজ্ঞ, অন্ধকারে দেখলে দিনই চিনতে পারি।
আরেকজন বলে আমি কুকুর বিশেষজ্ঞ, ঘেউ ঘেউ বললে আমি বুঝতে পারি।
আরেকজন বলে আমি কুকুর বিশেষজ্ঞ, ঘেউ ঘেউ বললে আমি বুঝতে পারি।
আরেকজন বলে আমি দেয়াল টপকানো বিশেষজ্ঞ, আরেকজন বলে খাজানা বিশেষজ্ঞ।
আরেকজন বলে আমি দেয়াল টপকানো বিশেষজ্ঞ, আরেকজন বলে খাজানা বিশেষজ্ঞ।
এখন বেচারা চোরের বেশে বসে আছেন।
এখন বেচারা চোরের বেশে বসে আছে।
বলে তুমি কি পারো?
বলে তুমি কি পারো?
বাদশাকে জিজ্ঞাসা করলে বাদশা বলল, আমার দলের কোন লোক কেউ যদি আসামি হয়ে যায়, আমি দাড়ি হেলায় দিলে তার মুক্তির ব্যবস্থা করে দিতে পারি।
বাদশাকে জিজ্ঞাসা করলে বাদশা বলল, আমার দলের কোন লোক কেউ যদি আসামি হয়ে যায়, আমি দাড়ি হেলায় দিলে তার মুক্তির ব্যবস্থা করে দিই।
আরে ভালো লোক, থাকো থাকো।
ভালো লোক, থাকো থাকো।
চুরি করতে গেছে বাদশার বাড়িতে,
চুরি করতে গেছে বাদশার বাড়িতে,
কুকুর ঘেউ ঘেউ করতেছে।
কুকুর ঘেউ ঘেউ করতেছে।
কুকুর বিশেষজ্ঞ বলতেছে, ভাইয়েরা, কুকুর বলতেছে বাড়ির মালিক আমাদের সাথে আছে।
কুকুর বিশেষজ্ঞ বলতেছে, ভাইয়েরা, কুকুর বলতেছে বাড়ির মালিক আমাদের সাথে আছে।
সবাই বলল, খুব ভালো বিশেষজ্ঞ আপনি, থামেন।
সবাই বলল, খুব ভালো বিশেষজ্ঞ আপনি, থামেন।
একটু পরে আবার কুকুরের ঘেউ ঘেউ।
একটু পরে আবার কুকুরের ঘেউ ঘেউ।
এখন বলতেছে, ভাইয়েরা, আবারও কুকুর বলতেছে এই বাড়ির মালিক, এই খাজানার মালিক আমাদের সাথে আছে।
এখন বলতেছে, ভাইয়েরা, আবারও কুকুর বলতেছে এই বাড়ির মালিক, এই খাজানার মালিক আমাদের সাথে আছে।
বলল, এটা একটা অবাস্তব, চোরের সঙ্গে গৃহস্থ থাকে না, তুমি আর তথ্য দেওয়া লাগবে না, তুমি চুপ থাকো।
বলল, এটা একটা অবাস্তব, চোরের সঙ্গে গৃহস্থ থাকে না, তুমি আর তথ্য দেওয়া লাগবে না, তুমি চুপ থাকো।
যে যেই বিশেষজ্ঞ দেয়াল টপকানোর, ছিদ্র করার, খাজানা ভাঙ্গার, সব সবাই চুরি করার পর রাজা তো সবাইকে দেখছি, বাদশা সুলতান মাহমুদ গোয়েন্দা পাঠায় সব কটাকে গ্রেফতার করে নিয়ে আসছে।
যে যেই বিশেষজ্ঞ দেয়াল টপকানোর, ছিদ্র করার, খাজানা ভাঙ্গার, সব সবাই চুরি করার পর রাজা তো সবাইকে দেখছি, বাদশা সুলতান মাহমুদ গোয়েন্দা পাঠায় সব কটাকে গ্রেফতার করে নিয়ে আসছে।
অন্ধকার বিশেষজ্ঞ দেখতেছে, ওরে বাবা, এই লোক তো রাতে আমাদের সঙ্গে ছিল,
অন্ধকার বিশেষজ্ঞ দেখতেছে, ওরে বাবা, এই লোক তো রাতে আমাদের সঙ্গে ছিল,
যে অন্ধকারে দেখলে আলোতে চিনে, দেখলে এই লোক তো ছিল।
যে অন্ধকারে দেখলে আলোতে চিনে, দেখলে এই লোক তো ছিল।
আমরা যখন আমাদের এক একজনের যোগ্যতা বলতেছিলাম, এই লোকও তো একটা কথা বলছিল।
আমরা যখন আমাদের এক একজনের যোগ্যতা বলতেছিলাম, এই লোকও তো একটা কথা বলছিল।
সে বলছিল যে কোন কঠিন থেকে কঠিন দণ্ডিত আসামি, তাকে যদি তিনি দাড়ি হেলায় দেন, সে মুক্তির ব্যবস্থা করে দিতে পারেন।
সে বলছিল যে কোন কঠিন থেকে কঠিন দণ্ডিত আসামি, তাকে যদি তিনি দাড়ি হেলায় দেন, সে মুক্তির ব্যবস্থা করে দিতে পারেন।
সে হঠাৎ বলে বসলো, জাহাপনা বলে বসলো, জাহাপনা, আমরা আমাদের যোগ্যতা যা বলছিলাম আমরা দেখাইছি,
সে হঠাৎ বলে বসলো, বলে বসলো, জাহাপনা, আমরা আমাদের যোগ্যতা যা বলছিলাম আমরা দেখাইছি,
আমরা আমাদের সকলের যোগ্যতা দেখানো শেষ।
আমরা আমাদের সকলের যোগ্যতা দেখানো শেষ।
আপনিও আপনার একটা যোগ্যতার কথা রাত্রে বলছিলেন, আপনি বলছিলেন যে আপনি দাড়ি হেলায় আপনি কঠিন আসামিকেও মুক্তি করে দিতে পারেন।
আপনি আপনার একটা যোগ্যতার কথা রাত্রে বলছিলেন, আপনি বলছিলেন যে আপনি দাড়ি হেলায় আপনি কঠিন আসামিকেও মুক্তি করে দিতে পারেন।
সুতরাং আমরা আমাদের যোগ্যতা দেখাইলাম, আপনি আপনার যোগ্যতা দেখান।
সুতরাং আমরা আমাদের যোগ্যতা দেখাইলাম, আপনি আপনার যোগ্যতা দেখান।
বাদশা বললেন, যাও, সকলকে আমি মুক্তি দিয়ে দিলাম।
বাদশা বললেন, যাও, সকলকে আমি মুক্তি দিয়ে দিলাম।
হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফের মধ্যে বলেন, হে আল্লাহ, ওই বাদশার বাড়িতে চুরি করার সময় মালিক যেরকম সাথে ছিল কিছু বলে নাই, আমরা হইলাম ওই রকম চোর, আমরা আপনার বাড়িতে আপনার সামনে চুরি করি।
হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফের মধ্যে বলেন, হে আল্লাহ, ওই বাদশার বাড়িতে চুরি করার সময় মালিক যেরকম সাথে ছিল কিছু বলে নাই, আমরা হইলাম ওই রকম চোর, আমরা আপনার বাড়িতে আপনার সামনে চুরি করি।
কি ভাইরা, আমাদের চুরি আল্লাহ পাক দেখেন না?
কি ভাইরা, আমাদের চুরি আল্লাহ পাক দেখেন না?
আমরা আপনার বাড়িতে আপনার সামনে চুরি করি, আপনার হুকুম আপনার সামনে লঙ্ঘন করি, এটা আমাদের যোগ্যতা, এটাই আমাদের।
আমরা আপনার বাড়িতে আপনার সামনে চুরি করি, আপনার হুকুম আপনার সামনে লঙ্ঘন করি, এটা আমাদের যোগ্যতা, এটাই আমাদের।
ক্রেডিট এটাই আমাদের নিজেদের, আমাদের আমরা কি পারি সেটা দেখাইলাম।
এটাই আমাদের নিজেদের, আমাদের আমরা কি পারি সেটা দেখাইলাম।
এখন হযরত জালালউদ্দিন রুমি বলেন, আপনি তো কোরআন শরীফে বলছেন আপনি গফফার, আপনি কঠিন কঠিন গুনাহগারকে মাফ করে দিতে পারেন।
এখন হযরত জালালউদ্দিন রুমি বলেন, আপনি তো কোরআন শরীফে বলছেন আপনি গফফার, আপনি কঠিন কঠিন গুনাহগারকে মাফ করে দিতে পারেন।
হে আল্লাহ, আমরা সারা জীবন গুনাহ করে আমাদের কৃতিত্ব দেখাইলাম, আপনি না বলছেন আপনি মাফ করে দিতে পারেন, আপনি মাফ করে আপনার কৃতিত্ব দেখান।
হে আল্লাহ, আমরা সারা জীবন গুনাহ করে আমাদের কৃতিত্ব দেখাইলাম, আপনি না বলছেন আপনি মাফ করে দিতে পারেন, আপনি মাফ করে আপনার কৃতিত্ব দেখান।
সুবহানাল্লাহ। আপনারা বলছেন আপনি অনেকবার মাফ করতে পারেন, আপনি হাজার বার তওবা কবুল করতে পারেন, আল্লাহ আপনার যোগ্যতা আপনি দেখান।
আপনারা বলছেন আপনি অনেকবার মাফ করতে পারেন, আপনি হাজার বার তওবা কবুল করতে পারেন, আল্লাহ আপনার যোগ্যতা আপনি দেখান।
আমার ভাই, এইরকম এক পৃথিবীতে আমরা, আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ আমাদেরকে দেখতেছেন।
আমার ভাই, এইরকম এক পৃথিবীতে আমরা, আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ আমাদেরকে দেখতেছেন।
তিনি বলেন খাবীরুম বিমা ইয়াসনাউন, এই পৃথিবীর কোন মেশিনই ধরবে না এই লোকটার মনে কোনো খারাপ চিন্তা আছে কিনা।
তিনি বলেন খাবীরুম বিমা ইয়াসনাউন, এই পৃথিবীর কোন মেশিনই ধরবে না এই লোকটার মনে কোনো খারাপ চিন্তা আছে কিনা।
ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যান, বলবে এটা মেশিনে সাপোর্ট করে না, মনের কথা সাপোর্ট করে না।
ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যান, বলবে এটা মেশিনে সাপোর্ট করে না, মনের কথা সাপোর্ট করে না।
যে দেখেন তো ওই লোকটার মধ্যে লোভ আছে কিনা, বলবে এটা মেশিন মেশিনে ধরে না।
যে দেখেন তো ওই লোকটার মধ্যে লোভ আছে কিনা, বলবে এটা মেশিনে ধরে না।
দেখেন তো হিংসা আছে কিনা, ধরে না।
দেখেন তো হিংসা আছে কিনা, ধরে না।
দেখেন তো আমি মেয়ে বিয়ে দিতে চাই, মেয়েটার উপর জোর জুলুম করার বদ অভ্যাস আছে কিনা, মেশিন সাপোর্ট করে না।
দেখেন তো আমি মেয়ে বিয়ে দিতে চাই, মেয়েটার উপর জোর জুলুম করার বদ অভ্যাস আছে কিনা, মেশিন সাপোর্ট করে না।
রব্বুল আলামিন বলেন খাবীরুম বিমা ইয়াসনাউন, আমি আল্লাহ সবটা জানি, সব বুঝি।
রব্বুল আলামিন বলেন খাবীরুম বিমা ইয়াসনাউন, আমি আল্লাহ সবটা জানি, সব বুঝি।
সেই মহান আল্লাহ আমাদেরকে বললেন, তোমাদেরকে রোজা দিলাম, তোমরা যেন মুত্তাকি হও।
সেই মহান আল্লাহ আমাদেরকে বললেন, তোমাদেরকে রোজা দিলাম, তোমরা যেন মুত্তাকি হও।